আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখছেন চট্টগ্রাম CEPZ এর একটা তয়লা ফ্যাক্টরিতে আগুনটা লাগছে। দেখেন, একদম আমরা যেখানে দাঁড়ায় আছি এখানেও তাপ চলে আসছে, আগুনের যে তাপ, এই তাপটা অলরেডি দেখছেন। এদিকে একটা ফ্যাক্টরি আছে, সবাইকে সরিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে আর্মি থেকে শুরু করে যত সাংবাদিক সব কিছুরই লোক আছে এখানে, দেখছেন। এরকম ঘটনা আমি বিগত 10 বছরও দেখি নাই। দেখছেন, এখানে আর্মি থেকে শুরু করে ফায়ার সার্ভিসের সবাই, সকল নয়টা না 10টা ইউনিট এখানে আছে, দেখছেন।
আপনারা রাস্তা ক্লিয়ার করেন, ফায়ার ব্রিগেডের গাড়িগুলো রাখার সুযোগ দেন, এই রাস্তা ক্লিয়ার করে দেন। আপনারা রাস্তা ক্লিয়ার করে দেন। আমার দৃষ্টি আকর্ষণ করছে, রাস্তা ক্লিয়ার করে দেন। রাস্তা ক্লিয়ার করেন। আপনাদেরকে ভদ্রভাবে বলছি, রাস্তা ক্লিয়ার করে দেন।
দাউ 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 করে আগুন জ্বলছে। আমরা যেখানে দাঁড়ায় আছি এখানে আগুনের তাপে শরীর দিয়ে ঘাম বের হয়ে গেছে।